আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, এই 3 মাস পেয়ারা হয় আমাদের এখানে। প্রতিদিন টোটালে আমাদের এই এরিয়াতে 1000 মণ বিক্রি হয়। হ্যাঁ, মানে শতাদাসকারী, বিমরনি, ডুমুরিয়া মিলিয়ে প্রায় 1000 মণ বিক্রি হয়। এটা বিভিন্ন জায়গায় যায়, অনেক ঢাকা যায়, চিটাং যায়, যার যে মোকাম অনুসারে খুলনা যায়, যশোর যায়। হ্যাঁ, এ পেয়ারা খুব ভালো পেয়ারা, মানে ভালো মানের, কোনো ই নাই, কোনো কেমিক্যাল দেওয়া নেই।
এখানে পেয়ারা হাজার হাজার মণ পেয়ারা, কমপ্লিট মাল আছে, কিন্তু কিনি না, ভালো কিনতে হয়, ভালো দিতে হয়। আপনার এই দেশি ফল, যে কোনো ফরমালিন নেই, সার ওষুধ কিছু নেই।
বাজার মানে চাল ডাল।